যশোর বোর্ড 2023, 2023-এ যশোর বোর্ডে আরো একটা ম্যাথ আসছে, একটা তো করাইলাম মাত্র, এখানে আরেকটা আসছে, ঠিক আছে? মানে 2023-এ যশোরে দুইটা প্রশ্ন আসছে, কুমিল্লাতে দুইটা প্রশ্ন আসছে, ঠিক আছে? কুমিল্লার একটা প্রশ্ন আমরা করেছি, আরেকটা প্রশ্ন আমরা সামনে পাবো। এটা হচ্ছে আমাদের আজকের দিনের মনে হয় 7 নম্বর সিকিউ, তাই না? সপ্তম সিকিউ, ঠিক আছে। তো চলো দেখি 7 নম্বর সিকিউতে কি বলেছে। পৃথিবীর মেরুবিন্দুতে অভিকর্ষজ ত্বরণের মান নির্ণয় করো। এটা সিম্পল, মেরু, মেরু মানে কি? মেরু মানে ল্যামডা ইকুয়াল টু 90 ডিগ্রি। তাহলে আমরা লিখবো মেরুতে, মেরুতে ল্যামডা ইকুয়াল টু 90 ডিগ্রি, তাহলে মেরুতে অভিকর্ষজ ত্বরণ কত? সুতরাং G lambda equal to G minus omega square R cos square lambda. তো যেহেতু সিকিউ, আমাদের একটু স্যারদেরকে একটু খুশি টুশি করা লাগবে, হ্যাঁ, একটু বেশি বেশি লিখতে হবে। তো চলো আমরা একটু বেশি বেশি লিখি। এখানে ওমেগার মানটা বের করে নিয়ে আসি। হ্যাঁ, এখানে আমাদের ওমেগা, ওমেগা সমান কত? 2 pi by T, 2 pi by T, T 24 ঘন্টা, এই যে টি হচ্ছে 24 ঘন্টা, তার মানে 2 pi divided by 24 ঘন্টা, 24 ইন্টু 3600 সেকেন্ড। তাহলে এটা হিসেব করলে আমাদের আসে, এটা আমাদের মুখস্থ, তাও আমরা সিকিউ তো এই জন্য আমরা একটু ডিটেলসে করবো। 10 inverse 5 radian per second, 7.27 into 10 inverse 5 radian per second, ঠিক আছে, রেডিয়ান পার সেকেন্ড। তাহলে আমরা এখন মানগুলো বসাই। জি এর মান দেখো প্রশ্নে দেওয়া আছে 9.8 metre per second square, 9.8 minus ওমেগার মান 7.27 into 10 inverse 5 whole square into R কত? আর হচ্ছে 6.4 ইন্টু 10 কিউব, তার মানে 6.4 into 10 to the power 6 metre, আর হচ্ছে 6.4 into 10 to the power 6 into cos square lambda মান কত? 90 ডিগ্রি। তো এত কিছু যে করলাম, লাভ আছে কোনো? কোনো লাভ নেই। কেন বলো তো? কেন বলো তো? কারণ মেরুতে cos 90 মান কত? 0। cos 90 মান 0 মানে এই পুরো টার্মটা 0, কিন্তু অঙ্কটা করে দেখাতে হবে। আমরা জানি মেরুতে আমাদের অভিকর্ষজ ত্বরণ মানে জি এর সমান, তার মানে এটা সমান কত আসবে? 9.8, আর এই পুরো অংশটা সমান আসবে 0। তার মানে আমরা পাবো G lambda equal to 9.8 metre per second square, কারণ মেরুতে আমাদের ল্যামডার মান 90 হলে cos 90 মান হচ্ছে 0, ঠিক আছে? তার মানে আমরা অঙ্ক পুরোটা করবো, ঠিক আছে, খুবই ভালো কথা, পুরো অঙ্কটাই করছি, বাট কথা হচ্ছে ঝামেলাটা কোথায় বলতো? মেরুতে তো আমার cos 90 90, lambda মান 90, cos 90 মান কত? 0। তাহলে 0কে দিয়ে তুমি যদি এইখান থেকে শুরু করে, এই যে মাইনাস 9.8 মাইনাসের পর থেকে শুরু করে পুরোটা গুণ, তার মানে পুরোটাই কত আসবে? 0 আসবে। বাট এভাবে তো আর বলা যাবে না, যেহেতু 3 নম্বরের প্রশ্ন, পুরো অঙ্কটা করে আসতে হবে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছি। ঘ নাম্বারে যাই। ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে? ঘ নাম্বার প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে উদ্দীপকে পৃথিবীর বিষুবীয় অঞ্চলে একটি বস্তুর ওজন শূন্য হতে হলে কৌণিক বেগের মান বৃদ্ধি করতে হবে, গাণিতিকভাবে আলোচনা করো। বিষুবীয় অঞ্চল, বিষুবীয় অঞ্চল মানে কি? Lambda equal to 0 degree. একটি বস্তুর ওজন তুমি 0 বানিয়ে ফেলতে চাচ্ছ, 0 বানিয়ে ফেলতে চাচ্ছ মানে কি? ওজন 0 মানে কি? জি 0, তার মানে তুমি জি ল্যামডা 0 বানিয়ে ফেলতে চাচ্ছ বিষুব অঞ্চলে, তাহলে তোমাকে কৌণিক বেগের মান বৃদ্ধি করতে হবে কিনা, তার মানে তুমি নতুন একটা কৌণিক বেগ বের করবা ওমেগা প্রাইম।
এবং তুমি এই ওমেগা প্রাইমটা বের করে তুমি সেটা ওমেগা থেকে মানে ওমেগার সাথে তুলনা করবা। ওমেগা কত? ওমেগা হচ্ছে এই যে 7.27 into 10 inverse 5, ঠিক আছে, যেটা হচ্ছে পৃথিবীর অরিজিনাল কৌণিক বেগ। ওকে, তাহলে চলো আমরা দেখি এটা। তাহলে দেখো বিষুবীয় অঞ্চলে কৌণিক বেগের পরিবর্তন হবে কিনা, একটা বস্তুর ওজন শূন্য করতে চাও তাহলে আমরা লিখি বিষুবীয় অঞ্চলে আমরা জানি ল্যামডা ইকুয়াল টু 0 ডিগ্রি, ঠিক আছে। বস্তুর ওজন শূন্য শূন্য হলে বস্তুর ওজন শূন্য হলে আমাদের জি ল্যামডা ইকুয়াল টু কত? 0। এটাও আমরা মনে রাখবো, হ্যাঁ, বস্তুর ওজন শূন্য হলে জি ল্যামডা ইকুয়াল টু 0। তাহলে আমরা বের করব কৌণিক বেগ, আমরা বের করব কৌণিক বেগ। এটাকে কি কৌণিক বেগ বলবো? এটাকে আমরা বলবো পরিবর্তিত কৌণিক বেগ। পরিবর্তিত, হ্যাঁ, মানে বস্তুর ওজন শূন্য করতে গিয়ে যে বেগটা তোমার অর্জন করতে হবে, পরিবর্তিত কৌণিক বেগ। এটা কত? Omega prime equal to what? এটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে, omega prime equal to what. তো আমরা জানি জি ল্যামডা সমান G minus omega square R cos square lambda. এখন আমি এখানে ওমেগা প্রাইম দিয়ে অঙ্ক করব। কেন? কারণ ওমেগা প্রাইমই তো বের করব। জি ল্যামডার মান কত? 0, কারণ আমি বস্তুর ওজন শূন্য করতে চাচ্ছি। কোথায়? আমাদের বিষুব অঞ্চলে, মানে ল্যামডার মান কত? 0। তাহলে জি এর মান কত? 9.8 minus omega prime square R cos square 0 degree, ল্যামডার মান হচ্ছে 0 ডিগ্রি, ঠিক আছে। তাহলে সমান আমরা কি লিখবো? দেখো এক কাজ করি, আমি আরেকটু কাজ করি, এটাকে জি রেখে দিই, পরে মান বসাবো, হ্যাঁ। তাহলে খেয়াল করো cos square 0 মান কত? cos 0 মান কত? 1। তার মানে cos square 0 degree মান কত? 1। 1 কে ওমেগা স্কয়ার আর দিয়ে গুণ করলে কত? ওমেগা স্কয়ার আর। এখন এটা এখানে মাইনাস হিসেবে আছে, তাহলে আমরা এটা এইভাবে লিখি, 0 সমান G minus omega square prime R, ঠিক আছে। cos square 0 মান কত? 1। তাহলে আমরা লিখবো, এটা এই পাশে নিয়ে আসো, তাহলে omega prime square R equal to G। তাহলে আমরা এখান থেকে লিখবো omega prime square equal to G by R। তাহলে আমরা লিখবো omega prime equal to root over G by R। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে কারো কোনো সমস্যা হয়নি। তাহলে আমরা লিখবো বা omega prime equal to G এর মান কত? 9.8, আর এর মান কত? 6.4 into 10 to the power 6 metre. তাহলে এখান থেকে আমরা লিখবো, সুতরাং আমাদের পরিবর্তিত যে কৌণিক বেগ, মানে বিষুব অঞ্চলে কোন একটা বস্তুর ওজন জিরো করতে চাইছি আমি, কোন একটা বস্তু জিরো করতে গিয়ে আমাদের যে কৌণিক বেগ অর্জন করতে হবে সেটা এখন আমরা পেয়ে যাব। সেটা কত আসবে? 9.8 divided by 6.4 into 10 to the power 6, 1.234, 237, তার মানে 1.24 into 10 inverse 3, 10 inverse 3 radian per second, 10 inverse 3 radian per second। এখন খেয়াল করো, এটা হচ্ছে আমাদের পরিবর্তিত কৌণিক বেগ। এই কৌণিক বেগটা কখন পাবো? যদি বিষুব অঞ্চলে কোনো একটা বস্তুর ওজন শূন্য হয়, তাহলে তার জন্য আমি এই কৌণিক বেগটা পাবো। কিন্তু আমরা জানি আমরা জানি পৃথিবীর কৌণিক বেগ, মানে আল্লাহ যে কৌণিক বেগ বানাই দিছে আর কি, হ্যাঁ, পৃথিবীর কৌণিক বেগ। এখন যেটা আমরা বের করছি এটা আসলে ম্যাথমেটিক্যালি সম্ভব, এটা প্র্যাকটিক্যালি সম্ভব না, এটা হলে কেয়ামত হয়ে যাবে, তাই না? পৃথিবীর কৌণিক বেগ ওমেগা সমান 7.27 into 10 inverse 5। এখন কোনটা বড় বলো তো? 10 ইনভার্স 5 বড়, 10 ইনভার্স 5 বড় নাকি 10 ইনভার্স 3 বড়? হ্যাঁ, 10 ইনভার্স 3 বড়, তার মানে এই মানটা বড় আসছে, ঠিক আছে? তাহলে আমরা লিখব যেহেতু ওমেগা প্রাইম ওমেগা থেকে বড় আসছে, তার মানে আমাকে বলছে কৌণিক বেগের মান বৃদ্ধি করতে হবে। হ্যাঁ, উত্তর সঠিক, বৃদ্ধি করতে হবে। এতটুকু পর্যন্ত লিখলে তোমার অঙ্ক হয়ে যাবে, বাট আমি চাচ্ছি কতটুকু বৃদ্ধি করতে হবে সেটাও বের করে দিতে চাচ্ছি। তার মানে আমরা লিখব সুতরাং কৌণিক বেগ বৃদ্ধি, কৌণিক বেগ বৃদ্ধি, কৌণিক বেগ বৃদ্ধি সমান omega prime minus omega. Omega prime কত? 1.24 into 10 to the power minus 3, এটা থেকে বিয়োগ করব 7.27 into 10 to the power minus 5, ঠিক আছে? তাহলে এটা হিসেব করলে আমাদের কতটুকু বৃদ্ধি করতে হবে, কতটুকু ওমেগার মান কতটুকু বৃদ্ধি করলে বা কৌণিক বেগ কতটুকু বৃদ্ধি করলে বিষুব অঞ্চলে একটি বস্তুর ওজন শূন্য হবে সেটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে বিয়োগ করে দিই, মাইনাস হচ্ছে 7.27 into 10 to the power minus 5, 1.165 into 10 to the power minus 3 radian per second বৃদ্ধি করতে হবে। তাহলে আমরা যদি পৃথিবীর বিষুবীয় অঞ্চলে আমরা যদি একটি বস্তুর ওজন যদি শূন্য করতে চাই, তাহলে পৃথিবীর যে কৌণিক বেগ সেটার পরিমাণ আরো 1.165 into 10 inverse 3 radian per second বাড়াতে হবে, ঠিক আছে? এতটুকু বৃদ্ধি করতে হবে। তো আমি আশা করি এই জিনিসটা তোমাদের ক্লিয়ার।